আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালোবাসা ভালো আছো। আমি চলে এলাম তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। দেখো, খুব সুন্দর একটি দর্শনীয় স্থান তোমাদেরকে আজকে আমি দেখাবো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এইটা পুরীতেই অবস্থিত। এটা হচ্ছে স্নান যাত্রা হয় প্রভুর, আবার শুনলাম মানে চন্দন যাত্রা যেটা, সেটা এখানেই হয়। খুব বড় একটা সরোবর, পুকুর তো এটাকে বলাই যাবে না, অনেক বড় সরোবর। দেখো কত সুন্দর, আমি তোমাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ পরিবেশ। এই ঘাটটা এত সুন্দর ঘাট, ঘাটটা পুরো বাঁধানো। আর অনেকে গোপাল এনে গোপালকে স্নান করাচ্ছে। এখানে সবাই পসরা সাজিয়ে বসে গেছে। দেখো এখানে করতাল, শঙ্খ, ঠাকুরের অনেক জিনিস বিক্রি হচ্ছে। এখানটাতে যে জল সবাই মাথায় দিচ্ছে, অনেক পবিত্র জল মানা হয় জলটাকে। হ্যাঁ, এখানে একজন দাঁড়িয়ে আছেন, সবাই বলছেন এটা প্রভু জগন্নাথ দেবের পিসির বাড়ি। তিনি হাতে একটা চামর নিয়ে ওই বাড়িটার গেটের কাছে দাঁড়িয়ে আছেন। যে যাচ্ছেন তার মাথায় একটু বুলিয়ে দিচ্ছেন আর বলছেন পিসির বাড়িতে এসেছো আর ঝাঁটার বাড়ি খাবে না, ঝাঁটার বাড়ি খেয়ে যাও। এর একটা কাল্পনিক কাহিনী গল্পও আছে, যাই হোক সেটা অন্য একদিন তোমাদেরকে বলবো। এখন দেখে নাও এই পরিবেশটা আর বলো তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবে এই জায়গাটায় তোমরা এর আগে কে কে এসেছো, তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো পরের ব্লগে নিয়ে আসবো অবশ্যই জগন্নাথ দেবকে। জয় জগন্নাথ।